আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি মোহাম্মদ আতাউর রহমান ইহাদ। তো আজকে ভাই আপনাদেরকে দাওয়াত তাবলীগের একটা সুন্দর কারগুজারি শোনাইতে যাচ্ছি। যদি অল্প কিছু সময় হয় ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে এরকম অন্যান্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। তো আলহামদুলিল্লাহ আমরা এরকম সফরে চলতেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এরকম বাংলাদেশের প্রায় শেষ প্রান্তে এরকম বরগুনা জেলার মধ্যে আমাদেরকে এরকম বরিশাল জেলার মধ্যে বরগুনা থানার মধ্যে নিয়ে গেছেন, যেটা হচ্ছে একবারে বঙ্গোপসাগরের কাছাকাছি। তো ওই জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে গেছেন। আমরা দেখছি আল্লাহ তাআলা দেখাইছেন যে আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন সমুদ্রের মধ্যে। যেরকম আমরা এরকম এরকম সফরে চলতেছিলাম, এরকম তারা এরকম অনেক কষ্ট করে ভাই, বরগুনার মানুষগুলো অনেক কষ্ট করে। আলহামদুলিল্লাহ আমরা যারা ঢাকা ডিস্ট্রিক্টের ভিতরে আছি বা নারায়ণগঞ্জের জেলার ভিতরে যারা আছি, এরকম আমরা অনেকেই এরকম বা অন্যান্য যে ডিস্ট্রিক্টের মধ্যে আছে যে অনেকেই আমরা এরকম সাবমার্সিবল, টিউবওয়েল বা মোটর ইত্যাদি এগুলোর দ্বারা আমরা পানি এরকম সংরক্ষণ করে পানি খাই। আর ওই জায়গার মধ্যে যে পাথর কাটা যে থানা, ওর নিচে হচ্ছে পাথর, যে যেই জায়গায় ইচ্ছে ওই জায়গায় এরকম পানি পাওয়া যায় না। তো পুকুরের মধ্যে তারা নির্ভরশীল, যে পুকুর থেকে পানি এরকম উত্তোলন করে, এই পানি দিয়েই তারা এরকম তাদের জরুরত শেষ করে। অনেক কষ্ট করে ভাই, কিন্তু ওই জায়গার পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমাদের। এরকম যার যার এরকম বাড়ি আছে, যতটুকু বাড়ি আছে প্রত্যেকটা বাড়ি কম বেশি আলহামদুলিল্লাহ পর্দা করা, এরকম সালার চট দিয়ে এরকম এই কলা গাছের পাতা ইত্যাদি, খেজুর গাছের পাতা ইত্যাদি এগুলা দিয়ে এরকম পর্দা করা। আলহামদুলিল্লাহ মা বোনরা অনেক পর্দার মধ্যে আছে আলহামদুলিল্লাহ। পরিবেশ, হ্যাঁ আল্লাহ তাআলা এরকম দিনের একটা পরিবেশ ওই জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ আছে। এবং আমরা এরকম জামাতে চলতেছিলাম যে এরকম আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব কম বেশি হযরত উলামায়ে কেরাম কম বেশি সবাই আমাদেরকে এরকম নসরত করছেন, আমাদেরকে সময় দিছেন, আমাদেরকে নিয়ে এরকম গাস্ত করাইছেন, মেহনত করাইছেন। যে ভাইরা মসজিদে আসে না, যারা দিন বুঝে না, তাদেরকে এরকম দাওয়াত দেওয়ার জন্য আমাদের সাথে হযরত উলামায়ে কেরাম এরকম নসরত করছেন, রাহাবারি করছেন। হ্যাঁ এরকম মসজিদের এই কমিটির সাহেব যারা, এরাও আমাদেরকে অনেক সময় দিছেন আলহামদুলিল্লাহ। যে মানুষ দিনের উপরে উঠা যায়, মানুষ আল্লাহকে চিনে, হ্যাঁ দিনের একটা ফিকির। যে আমরা তো ডিজিটাল টেকনোলজি ভাই আলহামদুলিল্লাহ আমাদের অনেক কিছু আছে আমাদের, কিন্তু ওই জায়গার মধ্যে মানুষ অনেক কষ্ট করে এরকম সামুদ্রিক থেকে মাছ ধরে। এরকম আমরা এক মসজিদে চলতেছিলাম রোখে, যে পদ্মাশলী মসজিদ বলে, ওই মসজিদে এক চরমোনাইয়ের ভাই, এরকম চরমোনাইয়ের সাথী ভাই আমাদেরকে বলতেছেন যে ভাই আমার এক ছেলে আর এক ভাতিজা এরকম মাছ ধরতে গিয়ে এরকম মারা গেছেন। যে ভাতিজাকে এরকম পাওয়া গেছে, যে তার জানাজা করার জন্য এরকম সবাই জানাজা দিছেন। তো দেওয়ার পরে এরকম সমুদ্র অনেক গভীর থেকে তার ছেলে লাশ পাওয়া যেতেছে না। এরকম যেদিন জানাজা হয়েছে পাঁচ দিন ছয় দিন পরে কম বেশি, ওই জানাজার পরে দেখা যাইতেছে ওই ছেলের লাশ আল্লাহ তাআলা এরকম বাড়ির কাছাকাছি এনে দিছেন। অথচ এক লক্ষ টাকার তেল কম বেশি তেল খরচ করছেন, যে সারা এই সমুদ্রের মধ্যে কম বেশি চক্কর দিছেন ওনার ছেলের লাশটা খোঁজার জন্য। আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন ওই ভাই যে আল্লাহ আপনি যদি আমার ছেলেকে এরকম জীবিত রাখেন তাহলেও ফিরাই দেন, আর যদি নিয়ে নেন আল্লাহ আপনি এরকম আপনি এরকম আমাদের এরকম কাছে পৌঁছায় দেন। তো ওই সমুদ্রের কাছ থেকে এরকম কোনো ব্যক্তির ক্ষমতা নাই, আল্লাহ ছাড়া এত গভীর সমুদ্রের মধ্যে তারা এরকম মাছ ধরতে যায়, যেরকম ট্রলার নিয়ে নিয়ে মাছ ধরতে যায় অনেক কষ্ট করে। আর কি পরিমাণে মাছ বরকত আল্লাহ তাআলা দিছেন, যেরকম লাখ লাখ টাকার মাছ তারা এরকম উঠাইতেছে। আল্লাহ তাআলা তো বলতে থাকেন শেষ রাত্রে এসে, হে আমার বান্দা বান্দিরা, তোমরা কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমার কাছে বলো, আমি তোমাদের প্রয়োজনকে পুরা করব। আর আল্লাহ তাআলা যে রহমত নিয়ে আসেন ওই রহমত এরকম সমুদ্রের মধ্যে ফেলে দেয়, আর যারা খাস বান্দা বান্দি আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দেয়। যে কি পরিমাণের মাছ, কত রকমের মাছ আল্লাহ তাআলা দেখাইছেন, দেখছি আল্লাহ তাআলা দেখাইছেন, যে মাছের আমরা নামও জানি না। তাই সমুদ্রের মধ্যে আল্লাহ তাআলা কত নিয়ামত দিছেন। আর মানুষগুলো অনেক কষ্ট করতে থাকে, অনেক দূর থেকে এরকম পানি সংরক্ষণ করতে হয়। পানির এরকম সরকারিভাবে কিছু জায়গায় এরকম পানির এরকম কল ডাবানো আছে, এটা অনেক দূরে, অনেক দূর থেকে এরকম সংরক্ষণ করতে হয়। তো এত কষ্ট করে তারা জীবনযাপন করছে। আর ভাই আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিছেন, আমরা টিউবওয়েল ডাবাই, সাবমার্সিবল ডাবাই, এরকম মোটর ডাবাই, এর থেকে আমরা পানি ব্যবহার করি। আর ওই জায়গায় যে জায়গায় ইচ্ছা ওই জায়গায় এরকম মোটর বসানো যায় না, পানির কল বসানো যায় না। আরেক এরকম আরেক চরমোনাই এরকম সাথী এরকম হজরত ওনায় বলতেছে যে আমার এক ছেলে এরকম, আমার তিন তিন ছেলে, কম বেশি তিন ছেলে বা চার ছেলে, যে এই চার ছেলেকে আলহামদুলিল্লাহ এরকম দিনী লাইনে এলেম শিখাইছি। তার মধ্যে এক ছেলে এরকম পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে একটা ট্রলার ক্রয় করছে, বানাইছেন। যে ট্রলারটা নিয়ে এরকম সে সমুদ্রের মধ্যে গেছেন, তো যাওয়ার পর এরকম প্রথম এক ট্রিপে এরকম তিন থেকে চার লাখ টাকার মাছ এরকম নিয়ে আসছেন। যে পরে বলছেন যে আরেকটা ট্রিপ এনে তারপরে বাড়িতে আসবে। তো আল্লাহ তাআলার হুকুম হয়েছে, আল্লাহ তাআলা ওই ট্রলার সহ এরকম বারো জন ছিল ওই ট্রলারের মধ্যে, এর মধ্যে শুধু চারজন বেঁচে ছিল আর আটজন এরকম পানির সাথে মিশে গেছে, পানি নিয়ে গেছে, আল্লাহ তাআলা নিয়ে গেছে কম বেশি। তো ভাই কত কষ্ট এই জীবন ভাই। আর ওই যেই প্রথম যেই চরমনাই ভাই বলতেছিলেন যে ছেলে আর ভাতিজা মারা গেছে, ওনারও পেশাগত কাজই এটা, যে মাছ ধরা, এটার উপরে তাদের জীবন অতিবাহিত হয়। তো ভাই একটা কথা, এই কারগুজারিটা বলার উদ্দেশ্য হইল ভাই, যে ঘটনাটা এই কারগুজারিটা বলার উদ্দেশ্য হইল ভাই, যে এত কষ্টের পরেও আমরা এরকম আমাদের সামনে এরকম দুনিয়ার লাভটা আছে, এ বিধায় আমরা জীবন চলে গেছে তারপর আমরা ওইদিকে দৌড়াইতেছি, আর আখেরাতের লাভ আমাদের চোখের সামনে নাই। এর জন্য ভাই ওই আখেরাতকে বানানো। আর অনেক ভাইয়ের সাথে এরকম অনেক মহাব্বত হয়ে গেছে আলহামদুলিল্লাহ সফরে, অনেক ভাইদের সাথে, যে ভাইরা এরকম অনেক দূর থেকে এসে আমাদেরকে নসরত করছেন, সময় দিছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন দুনিয়ার জমিনে দুইটা দলই হবে, যে একজন হচ্ছে হিজরতকারী, আরেকজন হচ্ছে নসরতকারী, এছাড়া আর তৃতীয় কোনো দল হবে না। আর আজকে আমরা দিনের নামে দুনিয়ার মধ্যে কত কত দল বানাইতেছি। হ্যাঁ, আমাদের বাংলাদেশের মধ্যে দলের অভাব নেই, দলের অভাব নেই। আল্লাহ তাআলা মাফ করে ভাই। আর আল্লাহ রাসূল বলতেছে প্রত্যেক নতুন জিনিস হচ্ছে যে তোমরা দিনের ব্যাপারে নতুন কিছু তৈরি করো না, প্রত্যেক নতুন জিনিস হচ্ছে এরকম গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি হচ্ছে জাহান্নাম। আর আমরা চিন্তা করি ভাই কত দল আমরা বিরোধ করতেছি। বাংলাদেশ এরকম বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমাদের দুনিয়ার জমিনের মধ্যে এরকম আল্লাহ তাআলা বলতেছেন কম বেশি কথা যে জমিনের খেলাফত থাকবে মুমিনের হাতে। তার মানে বোঝা যাইতেছে আবার বাংলা আমাদের বাংলাদেশে অনেক মানুষই আমরা আছি, কিন্তু আমাদের হাতে ক্ষমতা নাই। ক্ষমতা হচ্ছে ইহুদ নাসারাদের হাতে। এর জন্য ভাই ওই মুমিন হওয়ার জন্য এরকম আল্লাহর রাস্তায় সময় দেওয়া, মসজিদের পরিবেশে সময় দেওয়া। এরকম মসজিদকে এরকম আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি মসজিদকে মহব্বত করে আল্লাহ তাআলা তাকে মহব্বত করে। আর মসজিদ হচ্ছে ফেরেশতাদের মহল। যে ব্যক্তি এরকম মসজিদে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি যতবার মসজিদে সময় দিবে এরকম তাকে এরকম ইমানদার হওয়ার সাক্ষ্য দাও, যে যাকে বেশ যত বেশি মসজিদে গমন করতে দেখো তাকে ইমানদার বলে সাক্ষী দাও। এর জন্য ভাই আজকে সারা দুনিয়ার এরকম সারা বাংলাদেশের মসজিদগুলো ভাই এরকম তালা ঝুলা যায়, যে কিছু সময়ের জন্য দশ বিশ মিনিটের জন্য এরকম তালা খোলা হয়, আর এরকম সময়ের এরকম অফিসের সময়ের মতো এরকম সময়ের পরে নির্ধারিত সময় পরে তালা মেরা দেয়। যে মসজিদগুলোর মধ্যে বড় বড় তালা ঝুলে গেছে, আজকে উম্মতের এরকম উম্মতের বান্দাদের দিলের মধ্যে তালা ঝুলে গেছে। আজকে হসপিটালগুলো অনেক বড় হয়ে যাইতেছে, জেলখানাগুলো বড় হয়ে যাইতেছে। এর কারণটা কি? কারণ আল্লাহর সাথে বান্দার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে। মানুষ বিপদে পড়লে মসজিদে যাইবে, আল্লাহর কাছে বলবে সবার আগে। সাহাবা আজমাইন তো বিপদে পড়লে আগে মসজিদে যাইতেন, আল্লাহর কাছে বলতেন। আর আজকে আমরা বিপদে পড়লে সবার আগে মাখলুকের দিকে দৌড়াই, আর এতে খালেক নারাজ হয়ে যায়। এর জন্য ভাই ওই দুনিয়াবি দিলটাকে ফারাক করে মসজিদমুখী করি। আল্লাহ তাআলা কাল হাশরের ময়দানে যে দুনিয়ার কোনো ছায়া থাকবে না আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া ব্যতীত, তো ওই ছায়ার মধ্যে আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোককে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে যারা আল্লাহর ঘর মসজিদকে দুনিয়ার জমিনে আবাদ করছেন। আমরা তো কৃষি কাজ করি, অনেক কিছু দিয়ে আমরা আবাদ করি, আর মসজিদ আবাদ হবে আমলের দ্বারা। হ্যাঁ, এরকম যার যে জরুরত আছে জরুরত পুরো করা। আর আমাদের Hazratji দামাত বারকাতুম, SaadSaheb দামাত বারকাতুম এরকম চাইতেছেন যে সারা দুনিয়ার মসজিদগুলো মসজিদের মদিনার মতো হয়ে যায়। সারা দুনিয়ার মসজিদগুলো, যে মসজিদগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে, যার যে জরুরত পড়তেছে মসজিদে আসে। যে এখন মনে করে অনেক মানুষের ধারণা যে মসজিদ আবার চব্বিশ ঘন্টা খোলা থাকবে কেমনে? যে আমরা ভাই এরকম দাওয়াত তাবলীগের মেহনত যারা করে, এরকম মাশওয়ারা করে, মাশওয়ারার মধ্যে এরকম আমরা তো দুনিয়াবি কাজ করতেই হবে, কারণ দুনিয়া তো জরুরতের জন্য থাকবেই। এর পাশাপাশি আমরা অল্প সময় মসজিদের মধ্যে এরকম সময় দেওয়া, যে পাঁচ ওয়াক্ত নামাজ তো আলহামদুলিল্লাহ আমরা মসজিদেই পড়বো। এরকম মসজিদে পড়ার পাশাপাশি রাত্রে আমরা কোন সময়টা এরকম মসজিদে দিতে পারবো। তো এক ভাই বলতেছে যে ভাই এরকম আমার নাম হচ্ছে এরকম শাহিন ভাই, তো শাহিন ভাইয়ের নামটা লিখে পাশে এরকম দশ মিনিট কতক্ষণ সময় দিতে পারবেন ভাই? যে বলে এক ঘন্টা আধা ঘন্টা। তো আধা ঘন্টা টাইমটা সেট করা। আরেক ভাই বলতেছে যে আমার নাম দিন ইসলাম ভাই, তো ওনার ওনার নামটা লিখে পাশে এরকম সময়টা লাগানো। আরেক ভাই বলতেছে এমনি এমনি চব্বিশ ঘন্টা এরকম আবাদ হয়ে যায়। তো মানুষ যখন চব্বিশ ঘন্টা মসজিদে আসা যাওয়া করতে থাকবে তখন কিন্তু চোর ওই মসজিদে এরকম তাকানো আসার কোনো ব্যবস্থাই নেই। আজকে আমাদের ধারণা যে উল্টা, যে মসজিদে এসি আছে, টাইলস আছে, অনেক কিছু আছে, মসজিদে অনেক কিছু আছে যেটা চুরি হয়ে দিতে পারে, ব্যাটারি আছে, এর জন্য তালা মাইরা দেয়। কিন্তু মসজিদ যখন চব্বিশ ঘন্টা আবাদ হবে, আমল হবে, তখন কিন্তু চুরি করার কোনো আর সুযোগ নেই ভাই। এর জন্য ভাই আমরা মসজিদগুলো আবাদ করি। India র মধ্যে আলহামদুলিল্লাহ কম বেশি মেওয়া এলাকার মধ্যে পাঁচশো প্লাস মসজিদ এরকম চব্বিশ ঘন্টা আবাদ হয়, চব্বিশ ঘন্টা খোলা, মানুষ আইতেছে যাইতেছে, যার যে জরুরত আছে পুরা করতেছে, এরকম আল্লাহর কাছে চাইতেছে। এর জন্য ভাই আমরা মসজিদ আবাদ করি আর মসজিদে সময় দেই। আর যে কথাগুলো বললাম এর মধ্যে ভুলভ্রান্তি হইলে আল্লাহ তাআলা সবার আগে আমাকে ক্ষমা করে দেন।
এবং আমার সকল মুসলমান ভাই বোনদেরকে এরকম ক্ষমা করে দেন, এরকম দিন বোঝার তৌফিক দান করেন, আর মুসলমানকে জুড়ে থাকা একত্রে হয়ে চলার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।